আসরে একটা গান আসরে দাঁড়িয়ে রচনা করে গিয়েছি, এখনো আর একটা গাইবো, আপনাদের আশীর্বাদ দেবেন। হা হা। ওরে ধান্দা বাজের ধান্দা মিতে, ওরে ধান্দা বাজের ধান্দা মিতে ভরে গেছে সারা দেশ। ওরে ধান্দা বাজে নষ্ট করলো সোনার দেশ। হ্যাঁ,
ধান্দাবাজে নষ্ট করলো সোনার দেশ, ধান্দাবাজে নষ্ট করলো সোনার দেশ।
ওরে ধান্দা বাজে ধান্দা মিতে,
বাজে ধান্দা
ওরে ধান্দা বাজে ধান্দা মিতে ভরে গেছে সারা দেশ। ধান্দা বাজে করলো নষ্ট সোনার দেশ।
ধান্দাবাজে করলো নষ্ট সোনার দেশ।
তারা কপালে নাই গোলা মাটি, মুখে কৃষ্ণ কৃষ্ণ কহ, লোক ঠকাইয়ে পরের বাড়ি কাণ্ডে পিণ্ডে তারা খায়।
কান্দে বেঁধে তারা
তারা কপালে নাই গোলা মাটি, মুখে কৃষ্ণ কথা কয়, ওরে লোক ঠকাইয়ে পরের বাড়ি কাণ্ডে পিণ্ডে তারা খায়।
কান্দে গুন্দে তারা খায়।
ওরে বোঝে না সে আসল তত্ত্ব, বাহিরে দেখায় সাধুত্ব।
বোঝে আসল কত
বাহিরে দেখায়
ওরে বোঝে না সে আসল তত্ত্ব, বাহিরে দেখায় সাধুত্ব। পরে নাই প্রভুত্ব, ভিতরে তার নাই প্রভুত্ব, অন্ধকারময় সারা দেশ।
ধান্দাবাজে
ও দেখো প্রেমের অনুরাগের কথা তারা বোঝায় সারাক্ষণ। ওরে অন্তরেতে বিষের বড়ি, চোখ দেখলে হয় দর্শন।
দেখলে হয় দর্শন।
হায় রে অনুরাগের প্রেমের কথা তারা বোঝায় সর্বক্ষণ।
ওরে অন্তরে তার বিষের টলা, নয়নে পাই দর্শন।
নয়নে পাই দর্শন।
কিসে হবে যে মুক্তি, সেই সাধুর নাইকো ভক্তি।
সে
হবে মুক্তি সেই সাধু নাইলে ভক্তি।
কিসে হবে যে মুক্তি, সাধুর মোটে নাইকো ভক্তি। খালি খাটাবে যুক্তি, খালি খাটাবে যুক্তি, ধ্বংস অন্য করার মন।
বাজে কল বসে বাজে কল বাজে।
সাধুরা, আমি সাধুদের নিন্দা করছি না, কিছু কিছু মানুষ আছে তাদের জ্বালায় দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তারা কি করে? রাধা প্রেমের কথা কয়, মাধুর্য ভাবের কথা কয়ে মূহ্য যায়। আসলে সেই গোসাই তলে তলে আকাশ করে যায়। আকাশ তারাই করে। আমি প্রমাণ ছাড়া কথা বলবো না আসলে। আপনারা রাম রহিমের কথা শুনেছেন? রাম রহিম তার কত শিষ্য ছিল? তিন কোটি শিষ্য। বাবা আসারাম ভববেদী সারবে বলে যার কাছে চরণে শরণ নিত ভক্তগণ অবিরাম, তার শিষ্য কন্যার সাথে আকাশ করে আজ পর্যন্ত জেলখানায়, আজ পর্যন্ত জেলখানায়। সাধুর সাধুত্ব কি এই জায়গায়? হ্যাঁ, আমি বলি শোনো, এই সাধুত্ব দিয়েছে রে, কর্মকে আপন করো। জ্ঞানীগুণী মহাজন কি বলছেন তারা শোনো। কর্ম হতে ভাগ্য সৃষ্টি, জ্ঞানী মহাজনে কয়। ওরে কর্ম যে জন করে সে জন নাই আসে বড় হয়।
অনায়াসে বড় হয়।
কর্ম যে জন করে তারে সবাই মানে, কর্মই ধর্ম। তুমি কি মনে করেছো আমি শাস্ত্র গ্রন্থ জানি না? আমি শাস্ত্র জানি। যে যেরকম কর্ম করে তার সেরকম ফল লাভ হয়। যার জন্য বলেছে কি তার পাতায় কর্মের নেবাধিকারস্তু মা ফলে সুকদাচন মা কর্মফল হেতু ভূর্মা সহস্ত কর্মাণি। তুমি যেমন কর্ম করবে তেমন কর্মফল তুমি পাবে। তাহলে কর্মটা তোমার ভালো হওয়া চাই।
আমি বলছি তাই। তুমি বললে কি বর্ডারে বিএসএফ পাহারা দেয়, হ্যাঁ ভালো কথা, তারা নাকি ধর্ম রক্ষা করে। তারা কি ধর্ম রক্ষা করে? ও বাবা, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই একসাথে ওই বর্ডারে পাহারা দেয়, সীমানা পাহারা দেয়, যেন কেন বাইরের দেশের কেউ যেন ঢুকতে না পারে। ঝড় বৃষ্টি রোদ এতর মধ্যে কষ্ট করে তারা তাদের কর্মটাকে ঠিক রাখে। আমার কর্ম কি? পাহারা দেওয়া। আমার কর্ম কি? প্রতিবেশী রাষ্ট্রের কেউ যেন অনুপ্রবেশ করতে না পারে তাকে বাধা দেওয়া। সে তার কর্ম করছে, তার কৃষ্ণ নাম বলার সময় নাই, সে কি করবে? কি কথা সত্যি কিনা? সে ওই তার কর্মের মধ্যে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করছে। গ্যালিলিও, সক্রেটিস, আরো যারা আছে, বেশি দূরে যাব না। আমাদের যে রাষ্ট্রপতি ছিলেন A P J, doctor A P J Abdul Kalam, তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন। তিনি কি করলেন? ভারতের জন্য হাইড্রোজেন বোমা তৈরি করলেন। আজ তিনি সমগ্র ভারতবাসীকে, এই ভারতবাসীর যত মানুষ, ভারতে যত মানুষ আছে সকলের জীবনকে রক্ষা করলেন। এটা হচ্ছে মানুষের কর্ম, যাতে জীবের ভালো হয়। তাই বলছে, ওরে কর্ম হতে ভাগ্য সৃষ্টি বলে অগ মহাজন, ওরে সঠিক কর্ম ছেড়ে দিয়ে করো যে সাধন ভজন।
করো যে সাধন ভজন,
হায় রে, ওরে কর্ম হতে ভাগ্য সৃষ্টি বলে গুণী মহাজন, সকল কর্ম ছেড়ে দিয়ে করিতেছ ভজন।
করিতে সাধন ভজন।
যদি বৃন্দাবনে কৃষ্ণ পেত তাহলে কি দেশে আসতো?
কৃষ্ণ ভজ তাহলে কি দেশে আসো?
যদি বৃন্দাবনে কৃষ্ণ পেত তাহলে কি ফিরে আসতো? শ্রীধর বলে কথা স্পষ্ট, শ্রীধর বলে কথা স্পষ্ট, কর্মেতে মনোনিবেশ।
ঘন্টা বাজে ঘন্টায় গেছে, ঘন্টা বাজে।
যেভাবে প্রশ্নপত্র করে গেছি সভাগাত্র দিয়ে তার কৃপা ক্ষেত্র দর্শ জবাব করেছে সায়। তবুও কবু কবিগানের বিষয়বস্তু যা রয়, এক কবি প্রশ্ন করে আর এক কবি এসে তার জবাব জবাব সারে, পুনরায় এসে সেই কবি তার অভাব ধরে। এটাই কবিগানের আসল পরিচয়। আমার গোসাই কি বললেন? গোসাই বললেন ধর্মের মূল কথা হচ্ছে সত্য, প্রেম, পবিত্রতা। তাই তো বলল। আমি যদি ভুল বলি আমাকে বলবেন দাদা। সত্য, প্রেম, পবিত্রতা এটা নাকি ধর্মের মূল কথা। গরু গুরু গোসাইদের কাছে গেলে পরে বলে নাকি সদা সত্য কথা বলবে, সৎ পথে চলবে, জীবে প্রেম করবে আর পবিত্রভাবে থাকবে। আচ্ছা, তাই যদি গোসাইরা শিক্ষা দেয়, খুলে বলি ধর্মরাজ সভায়, আমি প্রথমে বলেছিলাম কি, সাধুরা যখন সাধু সভায় যায় তখন এক দল ঘরে খায় আর এক দলের বাইরে পাঠায়। তাহলে একটা মানুষের মনে ব্যথা পায় না? আহ অসাধু, কেমন তোমার সাধুত্ব, কেমন তোমার সততা, কেমন তোমার পবিত্রতা, আমি দেব তার পরিচয়। কি শিষ্য গুরুদেবের বাড়ি গেলে পরে গুরুদেবদের জন্য শিষ্য বাজার করে, ভালো মন্দ খাওয়াবার তরে শিষ্যের জীবন যায়। আমি করি বর্ণনা, সে গোসাই কিন্তু অন্যের হাতে রান্না করা খায় না, সপাকে রান্না করে খায়। কি হলো? গুরুদেব শিষ্যের বাড়ি গেল, শিষ্য সেবা দেওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে আসলো, এখন গোসাই নিজে হাতে রান্না করে খাবে। এটা ছোবে না, এটা ধরবে না, এটা করবে না, তাহলে সে খাওয়াবে এটা কি বলেন? যার শিষ্য সেই গুরুদেব তার হাতে খাবে না, নিজে খাবে, রান্না করবে, তারপরে খাবে। বাজার করে নিয়ে আসে, আলুটা ধয়, পটলটা ধয়, উচ্ছেটা ধয়, কাঁচকলাটা ধয়, চাল ধয়, সব ধয়। আচ্ছা, তেল ধয় কোন জায়গায়? অ মাতুব্বর, তুমি তেলটা ধুতে পারো না, ওই জায়গায় দোষ নাই নাকি? তুমি লবণটা ধুতে পারো না, হলুদটা ধুতে পারো না। অন্তরে করুন ভাবনা, এ গোসাইরা মানুষকে ভুল বুঝিয়ে নিজেদের আত্মস্বার্থ চরিতার্থ করে সর্বদা। আমি করলাম বর্ণনা, বসে শুনেন সুধীজনা। এই সাধুগুরু বৈষ্ণবরা মঠ মন্দির তৈরি না করে যদি একটা হাসপাতাল বানাতো, কত মানুষের উপকার হতো সেইখানে। যদি বানাতো হাসপাতাল, মানুষ যেত না রসাতল, সময়ের সাথে মহাকাল করত না গ্রহণ। কোনো যদি জরা ব্যাধি হতো, হাসপাতালে গিয়ে মুক্তি পেত, আর অকালে হতো না মরণ।
কি? আচ্ছা সত্যি কথা বলবেন তো, যেই মানুষটা একটা সাধু মানুষ, অনেকেরই গোসাই গুরুদেব আছে, বয়স হয়েছে, এখন বার্ধক্যজনিত রোগে ভুগতেছে, নাম করলেই যদি সব রোগের ব্যারাম আরাম হয়, তাহলে সেই গোসাই কেন হাসপাতালে গিয়ে ভর্তি হয়? কও, তোমার ধর্মই যদি বড় হবে, ভগবান যদি সর্বকারণের কারণ হবে, খুলে বলো তবে, তাহলে সেই গোসাই সারা জীবন নাম করেছে, সাত্ত্বিকভাবে কৃষ্ণ নাম করেছে স্মরণ, সে মরণকালে হাসপাতালে ডাক্তারের কাছে নিয়েছে শরণ, ডাক্তারবাবু বাঁচান, আমি পেটের জ্বালা ব্যথায় আর বাঁচতেছি না। ডাক্তার বলল, শোনো তাই, তোমার সাধুত্ব ছেড়ে দেওয়া চাই, সারা জীবন ধরে মাছ মাংস কিছু খাও নাই, আমি চিন্তা করলাম অন্তরে তোমার দেহে একটু প্রোটিনের প্রয়োজন হয়ে পড়ে, আমার কথা নেবে, কালকের থেকে একটু মাছ মাংস খাবে, আর যেটুকু অসুবিধা আছে আমি ওষুধ দিলাম, সেরে যাবে। কি সত্যি কি না? তাহলে চিন্তা করুন নারী নরে, সাত্ত্বিক আহারে আর সাত্ত্বিক ব্যবহারে যদি জীবের কল্যাণ হতো, তাহলে কি আর হাসপাতালে ডাক্তার থাকতো? ডাক্তার বাবুরা পড়াশোনা করে, কলেজে যায়, শিক্ষিত হয়, ডাক্তারি পাশ করে, ডাক্তারি পাশ করবার পরে পরীক্ষা দেওয়ার পরে পরে তারা যখন সার্টিফিকেট সার্টিফিকেট পায় যে হ্যাঁ একজন রুগী দেখতে পারো এই সময়, তখন তারা প্রেসক্রিপশন লেখা শুরু করে দেয়। আমি করি বর্ণনা, বসে শোনেন সুধী জনা, ডাক্তার যদি ভালো না হয়, সেই ডাক্তার যদি পরীক্ষায় উত্তীর্ণ না করে, কোনোভাবে যদি টুকলি করে ডাক্তারি করে, সেই ডাক্তারের ধারে গেলে পরে তার মরণ হয়, হয় না? যদি প্রকৃত তার কর্মের জায়গায় ফাঁকি না দেয়, প্রকৃত ডাক্তারি পরীক্ষা দিয়ে পাশ করে এসে যায়, সেই ডাক্তারকে মানুষ ভগবানের জায়গায় বসায়। খুলে বলি সভা পরে সে যদি নাপিতের ছেলেও হয় চরাচরে, প্রকৃত ডাক্তারি পাশ করে যদি ডাক্তার হয়, আমি করি বর্ণনা, তার কাছে জাতিকুল থাকে না, ওই নাপিতের ছেলের পায়ে গিয়ে পড়ে ধর্ণা দেয়, বলে তুমি আমার কাছে ভগবান, আমি আর কাউরে চিনি না। আ আমি বলেছিলাম সাধুরা তোমার কি কল্যাণ করে? সাধুরা নাকি চরিত্র পবিত্র করে দেয়, ভালো কথা। অপবিত্র তো তোমার সাধুরই গায়। তুমি যে ভগবানের উপাসনা করো, আমি করেছি বর্ণনা, যার করো উপাসনা, তোমার সেই কৃষ্ণ কেলেসোনা শঙ্খচূড়কে বধ করবার তরে তার সতী তুলসীকে সতীত্ব হরণ করেছে না? আমি শাস্ত্র যুক্তি ছাড়া কথা বলবো না, আমি তো বলদ না। তাহলে যে ভগবান পরের স্ত্রীর করে অপমান, তার সাধনা করো কেন জানতে চাই। ধরো আমার কথা ধরো, যদি জবাব দিতে পারো পুনরায় সভায় এসে এর মীমাংসা দিয়ে যেতে দেওয়া চাই।
আবার কি বলল, আমার কাছে লেখা আছে, আমি বলি নাই, বলতে গিয়ে কথা অনেক চলে আসে তো, আমি যার জন্য লিখে রেখেছি। সদানন্দ গোসাই নাকি মরা মানুষ বাঁচাইছে। আশায় রে চাটাম দিয়ে মানুষের কাছে খাবা, খাও, তাতে আমার আপত্তি নাই, কিন্তু ভুল ভাল বোঝাবা কেন? মরা একবার মানুষ মারা গেলে পরে তারা কেউ বাঁচাতে পারে? কি কও দাদা, আপনারা জ্ঞানী গুণী মহাজন কি বলেন? মানুষ মরে গেলে পরে বাঁচাতে পারে? যদি বাঁচাতে পারে, এই করোনাকালে এত মানুষ মরল, বাঁচালা না কেন? সাধুরা কোথায় ছিল ওই সময়? হ্যাঁ, বর্তমান শিক্ষিত সমাজ, আমি বলি সমাজ, উল্টো পাল্টা কথা বললে তারা কিন্তু চেপে ধরবে সবাই। সোশ্যাল মিডিয়া, প্রত্যেকের কাছে ফোন আছে, আজকাল সবাই জ্ঞানী আছে। মূর্খ যদি হয়, সে যদি কোনোটা সন্দেহ হয়, মোবাইলে গুগলে সার্চ করলে পরে সব পাওয়া যায়। কি পাওয়া যাবে না? তুমি কয়ে যাবা আর মাইনে যাবে তা কিন্তু মানবে না। এতদিন খাইছো বলদ ঠকাই, আর খাতি পারবা না। ব্রাহ্মণ বর্ণ শ্রেষ্ঠ, তার প্রসাদ উৎকৃষ্ট, তা করতে হবে গ্রহণ। বা বাবা বাউনে এসে মন্ত্র পড়বে আর তোমার বাবা স্বর্গে যাবে, তাই বলছে কি না বলছে? বাউনের ধান্দাবাজি। আমি কিন্তু বাউনকে বলছি, ব্রাহ্মণ যারা প্রকৃত পুরোহিত তাদেরকে বলছি না। বাউনের ধান্দাবাজি কি জানেন? এক ভদ্রলোকের বাবা মারা গেছে, এখন শ্রাদ্ধের কাজ এসছে। এখন শ্রাদ্ধের সময় ব্রাহ্মণের কাছে গেছে, বাউনের কাছে গেছে। বাউনের বলছে দেখে, ঠাকুরমশাই কি লাগবে? কয় চাল লাগবে ষোলো সের, কাঁচকলা লাগবে চল্লিশ বিয়াল্লিশটা, আতপ চাল লাগবে বারো কেজি, মানে ওইটাই হবে তার পুঁজি। আবার বলে কি লাগবে? কম্বল লাগবে, খাট লাগবে, কাঁসার থালা লাগবে, গেলাস লাগবে। আবার বলতেছে, বাবা তোমার বাবা কি চটি পায়ে দিত? কয় আমার বাবা হাওয়াই চটি পায়ে দিত। কয় অজন্তা হাওয়াই, মুগুরু মার্কা হাওয়াই দেবা, আমার সাত নম্বর লাগে, সাত নম্বর দেখে দেবা, ছোট মোটো দিয়ে না। ওর বাবা ছিল একটু খাটো মানুষ কিনা, কয় ছোট মোটো দিয়ে না, একটু সাত নম্বর দিও, তো পড়তে পারি। আর কি বলছে, একটা খাট দিও, সেগুন কাঠের খাট দিলে ভালো হয়, তোমার বাবা তো শোবে। কয় ঠিক ঠাকুরমশাই তাই হবে। ও মনে মনে ভাবতেছে যা চাই তাই তো পাই, আর একটু চাই। ও বলছে তোমার বাবা কালকে আমার স্বপ্ন দিচ্ছে, কত শখ ছিল একটা সোনার আংটি হাতে পড়বে, বেচারা মরে গেল, সোনার আংটি পরতে পারে নাই, যদি একটা সোনার আংটি দিতা তোমার বাবার আত্মা শান্তি পাত। ঠাকুর মশাই অসুবিধা নাই, তাও দেব, যা চাবেন তাই দেব।
আর দশ হাজার টাকা দিই। তাই দেব। কবে আসবেন? বলছে পরশুদিন তো তোমার কাজ, পরশুদিন আসবে। এখন ঠাকুর মশাই একটা লরি নিয়ে গেছে চারশো সাত, খাট দেবে, ড্রেসিং টেবিল দেবে, থালা গেলাস বাটি দেবে, লেপ কাঁথা তোষক দেবে, সব দেবে। আনবে কি করে? বইয়ে আনতে পারবি না। এখন চারশো সাত গাড়ি নিয়ে গেছে, এখন সব গেছে। দেওয়ার পরে এখন ঠাকুর মশাই যখন গুছোচ্ছে, কাজ হয়ে গেছে, গুছোচ্ছে, এখন বলছে ঠাকুর মশাই শোনেন, কি কয়, আমার বাবার একটা রোগ ছিল, ওই রোগেই বাবা মারা গেল। কয় হ্যাঁ তা তো জানি, তোমার বাবার রোগ ছিল, ওই রোগেই তো মরে গেল, মানুষটার মরার বয়স হয় নাই, আরে আমরা বড় দুঃখ পাই, তুমি একা হয়ে গেছো। কয় ঠাকুর মশাই আপনি ছাতা দিয়েছি, ছাতা দিয়ে কি করবেন? কয় তোমার বাবা রোদ দূরে কষ্ট পাবে, তাই ছাতা দিতে হবে, ছাতা দিছি। তোমার বাবার শখ ছিল সোনার আংটি, তাও দিছি, ছিল দিছি। কয় তাহলে একটা কথা নেন, আমার আপনার মাধ্যমে যদি আমার বাবা সব পায়, আমি বলি ধর্মরাজ সবাই, আমার বাবার এক শিরার যন্ত্রণায় মারা যায়। এক শিরা বোঝেন তো, একটা বড় হয়ে যায় আর একটা ছোট থাকে, ওই যন্ত্রণায় মানুষ হাঁটতেও পারে না। আমার বাবা এই যন্ত্রণায় মারা গেছে, আমার মনে আছে ভাবো, আমার বাবার যন্ত্রণা থেকে মুক্তি দেবো। সবই যখন আপনার মধ্যে দিয়ে আমার বাবা পায়, তাহলে আপনার ওই একটা কাইটে আমি অপারেশন করে দেবো, আমার বাবার যেন ব্যথা ভালো হয়ে যায়। ঠাকুর মশাই কয় তোর ওই সমস্ত থাক, আমি বাড়ি চললাম, আমার আর লাগবে না। অন্তরে করো ধারণা, এভাবে ঠকাইয়ে বেশি দিন বাঁচা যায় না। একদল মানুষ আছে, কি বলবো আপনাদের কাছে, সাধারণ সরল সিধা মানুষগুলোকে ঠকাইয়ে ঠকাইয়ে খায়। বিজ্ঞানের আশ্রয়ে যারা নেয় তারা কৃষ্ণ গোবিন্দ মানে না কোনো সময়, একমাত্র তারা বিজ্ঞানকে শ্রেষ্ঠ আসন দেয়। তারা কর্মকে প্রাধান্য দেওয়ার পরে কর্ম তারা জীবন ভরে করে, কর্মকে মান্য দেয়। কর্ম সঠিকভাবে করলে পরে কর্মের মধ্যে দিয়ে ঈশ্বরের সাধনা পেতে পারে। শ্রীকৃষ্ণ বা কানাই বলেন যারে, সে কখনো মানুষকে করুণা করে না বিশ্ববসুধায়। কর্ম হতে ভাগ্য সৃষ্টি, কর্মই শ্রেষ্ঠ ধর্ম, শাস্ত্রের মধ্যে লেখা আছে তার মর্ম। তুমি কর্ম করো, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, তাই না? রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি কোন ভগবানের সাধনা করেছিলেন তিনি, তাও তিনি পূজনীয় হয়, কি হয় না? তাও তো তিনি পূজনীয় হয়। আরো একটা ছোট্ট কথা শুনে যান বিজ্ঞ শ্রোতা, ভগবানের নাকি সাধন ভজন করতে হয়, কোনো সাধন ভজন লাগে না। আমি করি বর্ণনা, যদি সাধন ভগবান থেকেও থাকে তার সাধন ভজন করা লাগে না।
কি বলবো আপনাদিগের ধারে লেখা আছে রামায়ণের ভিতরে, আমি করেছি দর্শন। অন্ধমুনি আর সিন্ধুমুনি ছিল, কথাটাও তো বলা ভালো। তার একটা পুত্র ছিল, জানেন সুনিশ্চয়। অন্ধকার অন্ধকের পুত্র যিনি, তিনি সদা সর্বক্ষণ ওই পিতা মাতার সেবা করে বেড়ায়, বাবা মায়ের সেবা করে। একদিন পিতা মাতা ডেকে বলছে তাদের ধারে, শোনো বাছাধন, আমার কথা নেবে, আমাদের বহুদিনের সাধনা আছে, আমরা তীর্থক্ষেত্রে যাব, তুমি কি আমাদের একটু তীর্থ দর্শন করাবে? ছেলে ডেকে বলে, বাবা মার ধারে তোমরা বলেছ আমারে, তোমরা তোমাদের চাইতে বড় ভগবান নাই বিশ্ব চরাচরে, আমার অন্তরে আছে ভাবো, আমি তোমাদের দুজনকে নিয়ে তীর্থধাম তীর্থধাম দর্শন করাবো। কি বলবো আপনাদিগের ধারে কাঁধে বাঁকে করে ঝুড়ির ভেতরে এক ধারে পিতা এক ধারে মাতাকে বসিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড যখন ভ্রমণ করে আসে, পিপাসার বাড়ি আনবার কারণে যখন যায় নদীর কিনারে, তাকে ঘেরে মরণে রাজা দশরথ শব্দবেদী বানে তারে নিধন করে দেয়। শব্দবেদী বান যখন মারে সে তখন যায় গো মরে। দশরথ এসে তাকে কোলে করে নিয়ে যায় তার পিতামাতার ঠাই। কি বলবো, সেই পিতামাতা যখন চিন্তা করে অন্তরে, আমার ছেলে আসে না কেন, এত দেরি হয়ে গেছে, আমাদের পিপাসায় প্রাণ যায় একেবারে, তখন রাজা দশরথ গিয়ে সম্মুখে দর্শন দেয়। ডেকে বলে, ডেকে করে বর্ণনা, কে সিন্ধু এসেছো, আমাদের পিপাসার বাড়ি এনেছো কিনা, দাও পিপাসার বাড়ি দাও। দশরথ রাজা বলে, আমি তোমার সিন্ধুকে নিয়ে কোলে এসেছি তোমার আঙিনায়। কি বলবো তোমাদের ধারে যখন জল পান করে শব্দবেদী বানে, তোমার সিন্ধু চিরদিনের মতো জগৎ ছেড়ে চলে যায়। আমি করি বর্ণনা, যদি তোমার ভগবানও থাকে তার ভগবানের সাধন ভজন করা লাগে না, পিতা মাতার সাধন ভজন করলে গোবিন্দ দর্শন পাওয়া যায়। যদি থেকে থাকে, যদি থাকে, পিতা মাতার চাইতে বড় ভগবান আর কেউ নাই। আমি সেই কথাটাই বোঝাতে চাই। যখন সিন্ধু মারা গেল, অন্ধকার অন্ধকি দুহাত ওপরে তুলে বলল, যদি বিশ্বের দরবারে কোনো মালিক সাই থেকে থাকো, আমার কথা নিও, আমার এই সন্তান যখন তোমার দেশে যাবে তুমি ভব বৈতরণী পার করে দিও। পিতামাতার আশীর্বাদের জোরে সেদিন পূর্ব পুষ্পরথ এসে চরাচরে ওই অন্ধকের পুত্র সিন্ধুমণিকে নিয়ে যায় বৈকুণ্ঠ নগরে। এটা শাস্ত্র প্রমাণ আছে, আমি দেখেছি, সে কথাই বললাম তোমার কাছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে তুমি গোবিন্দ ভজ, কৃষ্ণ ভজ, কালী ভজ, তাতে দুঃখ নাই, কিন্তু পিতা মাতার চাইতে বড় ভগবান আর কেউ নাই। এই কথাটা মানুষকে শিক্ষা দাও।
লাস্টে বললো কি, মা বাবাই শ্রেষ্ঠ গুরু। তাহলে তার কথাই নাই, কি আছে আর কোনো কথা? আত্মসমর্পণ করছে, ভালো করেছে, কিন্তু আবার বাজে কথা কিছু কিছু কয়ে গেছে, যে কথার কোনো মাথা আর মুন্ডু আমি খুঁজে পাই নাই। আমার মনে হয় আমার এই গোসাই একটু বলদা আছে, খালি বলদা না, মারাত্মক বলদা। বলদা এক বলদা জামাই, হ্যাঁ এক বলদা জামাই বসা আছে বাড়িতে। এখন বউ গেছে শ্বশুর বাড়িতে, তার বাবা মারা গেছে। এখন মা বলছে, বাবা তোর শ্বশুর মশাই নাকি মারা গেছে, তা তুই সবার সাথে গিয়ে একটু ভালো ভালো কথা বলবি, যা শিখই দেই তাই কবি। তা কি কয়, আমি আমি ভাবতেছি ওদিক দিয়ে কি বলো না আইছে নাকি। এখন বলছে শোন, শ্বশুর বাড়ি যাবি, শালা সম্বন্ধীর সাথে একটু খোসালাপ করবি, যাই কবি কেমন আছো, যদি দেখিস বাবা অসুস্থ তাহলে বলবি কোন ডাক্তার দেখতিছে, বলবি যে ডাক্তার বলবে বলবি ওই ডাক্তার ভালো, আমার মায়েরে দেখাচ্ছি। আবার যদি দেখিস সবার মন টন খারাপ, শাশুড়ির মন টন খারাপ, তাহলে বলবি যে আমি তো আছি, শিখই দিছে। এখন ওইদিকে বাবা মরে গেছে, আর মা যা শিখই দিয়েছে ওই কথা মনে করে নিয়ে গেছে। এখন সকালবেলা মা বাবারে পোড়ায় এসে ওই সাদা কাপড়ে রোদ্দুর পোয়াচ্ছে ছেলে দুইজন। এখন বলছে, শালাবাবু কেমন আছো? ও শালাবাবু কেমন আছো? কও তো, বাবারে পোড়ায় এসছে বসে আছে, কেমন আছে? শালারা করছে ভালো আছে। এখন কয় তোমার বাবা কেমন আছে? ওরে চর দেয়া লাগে না, হ্যাঁ দেখতেছে সাদা কাপড় পরা রয়েছে, তাও কয় তোমার বাবা কেমন আছে? কয় ভালো আছে। আবার কাছে তাহলে কোন ডাক্তার দেখাচ্ছ? রাগের চোটে এখন ওই বড় শালা করছে, দাদা ভাই এরিয়ার না মাইরে কোনো কিছু করার কায়দা নাই, ওরে আগে বসাবো তারপরে যা করার তাই করবো। এখন ছোট ভাই একটু বুদ্ধিমান তো, হাত ধরে বসছে, দাদা থাক, জামাই মানুষ, তারে মারলি পরে বদনাম হবে, মাইরে না। এই কোন ডাক্তার দেখতেছে তুই বুঝিস না? কয় না। কয় জম ডাক্তার দেখতেছে, জম ডাক্তার। কয় ওই ডাক্তার খুব ভালো, আমার মায়েরও দেখতে যায়। বোঝো, ওই ডাক্তার খুব ভালো, আমার মায়েরে দেখতে যায়।
কয় কয় কি শালা এ বলো। এখন শালি ঘরের তে ছুটে এসে বলছে, শালা বলদা জামাই তো আইছে, কি দিয়ে কি ঘটা বানে। কয় কি ওষুধ দেয়? কয় ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। কয় ওটা খুব ভালো, কাইটে চাক চাক করে জলে ভিজায় রাখলে সকালবেলা খাইলে ওই জল খালি পরে শরীর সুস্থ থাকে, লিভার ঠান্ডা থাকে। কয় এ শালারে না মাইরে খাওয়া যাবে না। এখন শালি বুঝতে পেরে টান দিয়ে নিয়ে গেছে ঘরে। শ্বশুর মশাই দেড় লাখ টাকা দিয়ে বক্স খাট, ডবল বক্স খাট বানাইছে, এক রাত্রিরও শয় নাই। শাশুড়ি খাটের উপর হাত বোলাচ্ছে আর কাঁদতেছে, ওগো তুমি চলে গেলা, এক রাত্রিরও শুইলা না, এখন আমি এ খাটে কি কইরা শোবো, কারে নিয়ে শোবো? জামাই কয় ভয় নাই, আমি তো আছি, আমি তো আছি।
ভালো ভালো।
আমার এই গোসাই সেই রকম বলদা, আমি যা বললাম সে কথা বলল না, তার নিজের বক্তব্যগুলো বলে গেল। তাই কিন্তু এক জায়গায় আমি খুব আনন্দ পাই, সর্বশেষে বলে গেল যে কথা, তা শুনে ঘুচে গেছে অন্তরের ব্যথা, পিতা মাতার চাইতে আর কোনো বড় ভগবান নাই। তাই তো এ জায়গায় আর কোনো কথা নাই। আমি একটা গান গাই, তারপরে আবার গোসাই আসবে, তার ভাবের কথা বলবো।